হাতে বোম নেবে কে? আমরা। মারবে কে? মারছে কে? মুসলমান। মারছে কাকে? মুসলমান। রাত বারোটায় দেড়টায় দেখি গাছের মাথায় কিসের আওয়াজ, তাকিয়ে দেখি ঝান্ডা বাঁধছে কে? মুসলমান। কথা বুঝতেছেন না? বাজারে বাজারে প্রচার করছে কে? কে? মুসলমান। এটা করবে কে? মুসলমান। মাথায় বোম মারবে কে? মুসলমান। আর পদ নেবে কে? এমএলএ হবে কে? এমপি হবে কে? সভাধিপতি হবে কে? সভাপতি হবে কে? বলে আমরা।
আমি এই শব্দের সাথে সহমত হব না, শুধুমাত্র সংখ্যালঘু মুসলমানরা বঞ্চিত, এই শব্দের সাথে আমি সহমত নয়। কে তার প্রাপ্য পাচ্ছে তার লিস্টটা বলতে বলুন। কিছু রাজনৈতিক কারবারি ছাড়া, কিছু is IPS ছাড়া বাকি সমস্ত রাজ্যের মানুষেরা বঞ্চিত।
বলছি, ইতিমধ্যে একটা বক্তব্য অলরেডি ভাইরাল, ত্বহা সিদ্দিকীর বক্তব্য। তিনি বলছেন যারা পতাকা দেবে কারা? আমরা। পতাকা বাঁধবে কারা? সংগঠনে দাঁড়াবে কারা? সামনে কারা? সবকিছুতেই আমরা। তাহলে আমরা এত বঞ্চিত কেন? ইতিমধ্যেই তিনি কিন্তু সুর তুলেছেন, সেই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আমার সঙ্গে রয়েছে নওশাদ সিদ্দিকী, কথা বলবো। বলছি, ত্বহা সিদ্দিকী কি অবশেষে বুঝতে পারছেন কতটা বঞ্চিত হচ্ছেন?
দেখুন, আমি কথা বলি, আমরা বলতে উনি শুধু যদি মুসলমানদের বলা বোঝাই, আমি সহমত হতে পারছি না। আমি মনে করি এই রাজনীতি যে কোনো চৌত্রিশ বছর গিয়েছে, তার আগে পঁচিশ বছর গিয়েছে, ক্ষমতার শীর্ষে রাখার জন্য গ্রামের মানুষের অবদান সব থেকে বেশি, খেটে খাওয়া মানুষের অবদান সব থেকে বেশি, পিছড়ে বর্গের মানুষের অবদান সব থেকে বেশি, আর পিছড়ে বর্গের মধ্যে মুসলমানদের অবদান সব থেকে বেশি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আপনি দেখুন পশ্চিমবাংলা বিধানসভাতে তেষট্টিটা মতো এসসি কমিউনিটির বিধায়ক আছেন, আঠারোটা মতো এসটি কমিউনিটির বিধায়ক আছে, তেতাল্লিশটা থেকে চুয়াল্লিশটা মুসলিম মাইনরিটি মুসলিমদের বিধায়ক আছে। কিন্তু এই তিনটে শ্রেণীর বিধায়কদের দেখবেন তাদের স্বজাতির জন্য কোনো কথা বলার সাহস পায় না। এসটি এসসি কোটাতে নন এসটি এসসিরা, আমার কাছে ডেটা আছে, ব্রাহ্মণ সমাজের মানুষ সে এসসি কোটায় চাকরি করছে, মুসলিম এসটি কোটায় চাকরি করছে, কি করে করছে? এ প্রতিবাদ করার সাহস নেই পশ্চিমবাংলা বিধানসভাতে, কারণ এতে সব করা আছে। ঈদের তিন দিন ছুটির কথা বলার কারো সাহস নেই পশ্চিমবাংলা বিধানসভাতে, কিন্তু এরা প্রতিনিধি হয়ে বসে আছে। না, ব্যাপারটা আমি যেটা আমি ফিরে আসছি, ব্যাপারটা হচ্ছে আমার বক্তব্যটাই যে শুধুমাত্র ওই বলে দিয়ে ঘুমিয়ে পড়লে হবে না। রিজার্ভ কোটায় আসছে মানে তাদের কমিউনিটির কথা বলার জন্যই তাকে পাঠানো হচ্ছে। একজন এসসি বিধায়ক, একজন এসটি কোটার বিধায়ক আসা মানে তাদের কমিউনিটির সমস্যা তুলে ধরার জন্য, কিন্তু সে অর্থ তোলে না, শুধু একে অপরকে হই হই করতে যেন একটা হচ্ছে।
আইপিএস গুলো সব ওপরে আছে, আর যারা কনস্টেবল আপনার ইন্সপেক্টর লেভেল থেকে কনস্টেবল যারা আছেন তারা ডিএ পাচ্ছে না, তাদের হয়ে কোনো কথা বলছে না, তাদেরকে এই জন্যই বলছে। আর আইপিএস কিছু কিছু আইপিএস যখন মিলে মিশে আছে, তারা ছাড়া সাহায্যের সমস্ত মানুষ বঞ্চিত।
মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে দেয়া হলো না, মমতা বন্দ্যোপাধ্যায় বেরিয়ে এলেন, বিক্ষোভ করেন, নওশাদ সিদ্দিকীর সাথে কি হয় বিধানসভায়?
দেখুন, প্রত্যেকটা জায়গার একটা নির্দিষ্ট এ আছে। যেমন আমি আমার কথা বলছি, আমার এখানে অভিজ্ঞতার কথা বলি, আমার কোনো ক্ষেত্রে দশ মিনিট হয়তো বক্তব্য দেওয়ার সময় হচ্ছে, ন মিনিট সাড়ে ন মিনিটের সময় গ্রিন একটা লাইট জ্বলে, ওটা সিগন্যাল হয় যে আপনারা তিরিশ সেকেন্ড কি ষাট চল্লিশ সেকেন্ড পরে আপনার বক্তব্য শেষ হবে। তারপরে রেড লাইট জ্বলে, তারপরে স্পিকার স্যারকে আমরা বলি স্যার এক মিনিট দেড় মিনিট স্পিকার স্যার অ্যালাউ করেন, বা অনেকে এই সময় অ্যালাউ করেন না, এটা সিস্টেমে। তো মমতা ব্যানার্জির ক্ষেত্রে কত মিনিট অ্যালটমেন্ট করেছিল সেটা দেখার বিষয়। প্রথমে এই মিনিটসটা কোথায়? আমি কারণ ফিনান্স মিনিস্টার, দেশের ফিনান্স মিনিস্টার বলছেন উনি অসত্য কথা বলছেন, আর মমতা ব্যানার্জি বলছেন ওনাকে বলতে দেওয়া হয়নি। এর মধ্যে কে কে অসত্য কথা বলছে আমি তো বলতে পারবো না।
নীতি আয়োগের চেয়ারম্যানের বক্তব্য শোনা গেছে, বলছে মমতা বন্দ্যোপাধ্যায় আগেই বলতেন, যেহেতু ডব্লিউ পেছনের শব্দ, কিন্তু তবু ওনাকে আগে বলতে দেয়া হয়েছে।
দেখুন, আগে পরে বলতে দেওয়াটা ওদের তাদের তিনারা ওখানে সৌজন্যতা দেখিয়েছেন, কিন্তু যে মাইক কেড়ে নেওয়া হচ্ছে, সুইচ বন্ধ করে দেওয়া হচ্ছে, এটা বিষয় কিন্তু জল ঘোলা হচ্ছে। আমি কে অসত্য কথা বলছে আমি এক্ষুনি বলতে পারবো না, কারণ আমি কেন্দ্র সরকার কি রাজ্য সরকারের অনেক আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমাদেরকে অনেক অসত্য কথা বলেছেন, ডবল ডবল চাকরির লোভ দেখিয়েছিলেন আমাদেরকে দু হাজার একুশ সালের আগে, আর চাকরি চাইতে গেলে এখন ফেক কেস দিচ্ছে। দেড় কোটি চাকরি স্বপ্ন দেখিয়েছিলেন মোদিজি, এখন বলছে স্বনির্ভর হতে বলছে। তো কে অসত্য কথা বলছে বলতে পারছি না। তবে একটা কথা আমি এই প্রসঙ্গে বলবো, এই কেন্দ্রের রাজ্যের দায় ঠেলাঠেলিতে আমাদের রাজ্যের ক্ষতিও কোনোভাবেই চাইবো না। যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে রাজ্যর যে এখতিয়ার আছে, কেন্দ্রের যেটা দেওয়ার আছে সেটা দেওয়া দরকার। যদি না পাই, সংবিধানে একশো একত্রিশ নম্বর ধারাকে সামনে রেখে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করতে পারে। কিন্তু আমাদের রাজ্যের পক্ষ থেকে চোরেদেরকে বাঁচানোর জন্য, চাকরি চোর থেকে শুরু করে যারা আছে তাদেরকে বাঁচানোর জন্য, সিবিআই ইডি না তদন্ত করে সেটার হাত থেকে বাঁচার জন্য, ইভেন আপনাদের বলি ওই শাহজাহান শেখ, ওকে না সিবিআই তদন্ত করে ইডি না তো তার জন্য সুপ্রিম কোর্টে ছুটে গিয়েছিল। আমাদের রাজ্যের যে টাকা বকেয়া যেটা বাকি আছে সেটাকে পাওয়ার জন্য সুপ্রিম কোর্টে মামলা করছে না। আপনারা জানেন, হয়তো অনেকে দেখিয়েছেন, আপনাদের মাধ্যমে দর্শককে বলতে চাই, বিগত রাজস্থান সরকারের সাথে ইউনিয়ন আমাদের ভারত সরকারের একটা লড়াই চলছিল একশো দিনের কাজের টাকা নিয়ে। রাজস্থান বিগত কংগ্রেসের যে সরকার ছিল তারা সুপ্রিম কোর্টে গিয়েছিল, কেসে জিতে একশো দিনের কাজের টাকা পেয়ে গেছিল। আমাদের রাজ্য সরকার যাচ্ছে না কেন? কেন যাচ্ছে না জানেন? আমি জাস্ট একটা উদাহরণ, দুটো উদাহরণ দেবো। বন্যা হয়েছে, সে জায়গায় দেখিয়েছে একশো দিনের কাজ হয়েছে, কোথায় কাজটা করেছে? এই ডেটাগুলো তো ওখানে তথ্য তো জমা পড়বে। খাল খনন দেখিয়েছে, এত খাল খনন দেখিয়েছে ওই মৌজায় অন্য কোনো বাস্তু জমি বা অন্য কোনো জমি আর নাই।
মানে
মানে এত ইলিগাল কাজ করেছে।
ইলিগাল কাজের জন্য বলছেন। আমি বলছি সংসদটা কিসের জন্য? বলছি আপনাদের এই বিধানসভাটা, আপনারা যে সমস্ত বক্তব্য রাখেন, আমি সংসদে, পশ্চিমবঙ্গের সংসদে থেকে যারা যাচ্ছে সাংসদ, তারা মানে গালাগালি দিচ্ছেন, তারা বলছেন কে কার বউকে ডেপ্রাইভ করেছে। বলছে সংসদটা কি কার বউ পালিয়েছে, কার বউ ডেপ্রাইভ হয়েছে, আর না গালাগালি দেওয়ার জন্য?
ব্যাপারটা হচ্ছে,
আমি জিজ্ঞাসা করছি কি উদাহরণ সেট করছে এরা?
দেখুন আমি বলি, আমরা আমাদেরকে জনগণ নির্বাচিত করে পার্লামেন্টে পাঠিয়েছে, আগামী পাঁচ বছর দেশ দেশবাসী কিভাবে ভালো থাকবে এই কাজ আমাদের। তার জন্য আমার মস্তিষ্কে যেটা আছে সেটা এখন উত্থাপন করব, যেহেতু আমি বিরোধী, যে রাজ্যের কথাও যদি হয় বা বিরোধী যারা পার্লামেন্টে যাচ্ছেন বা কোনো পলিসি নিয়ে আসলে সেটা দেশবাসীর জন্য ভালো কি খারাপ হবে, ভালো হলে আরো ভালো কিভাবে করা যায় তার বলা, আর যদি দেশবাসীর বা জনগণের বিপক্ষে যায় তার বিরোধী করা। কার কোথায় অ্যাফেয়ার আছে, কি আছে না আছে, সেই কাজের জন্য আমাদেরকে জনগণ ভোট দিয়ে পাঠায়নি, কিন্তু আমাদের সেই ক্যাপাবিলিটি ক্যাপাসিটি না থাকার ফলে আমাদের সাবজেক্ট মানে অবজেক্ট না, সেই নিয়ে টানাটানি হচ্ছে। সংসদীয় শব্দ চরণ করাটা আমাদের খুবই জরুরি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সিনিয়র মোস্ট যারা এমপি তাদের মুখ থেকেও যেভাবে অসংসদীয় শব্দ যেগুলো শুনছি সেগুলো গণতন্ত্রের জন্য কালো দিন, দুর্ভাগ্যের দিন, গণতন্ত্রের জন্য স্বাস্থ্যকর নয়।